এবারে আমাদের মঞ্চে গান পরিবেশন করবে যমুনা শাখার জাহিদ। সবাই তো বলে।
আসসালামু আলাইকুম। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব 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 বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব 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 বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশি দিলে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশি দিলে কাঁদতে নেই, হারানো স্মৃতি বেদনাতে একাকার করে মন রাখতে নেই। তোরা আসবি চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না।
সবাইকে জোরে তালি। আমাদের জুনিয়র তারকা বিশের জন্য একটা জোরে করতালি। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের স্বভাব শিল্পী, পদ্মা শাখার সেই নাম করা শিল্পী নূর মোহাম্মদ, সে বাবা বৃদ্ধাশ্রম নিয়ে একটা গান গাইবে। আমরা একটু গানটা শুনি, অনেক সুন্দর একটা গান।
আসসালামু আলাইকুম। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। নানা রকম জিনিস আর আসবাব দামে দামে, সবচেয়ে কম দামে ছিলাম একমাত্র আমি। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সে আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওরে বাবার ছবি হই হই বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল তাকে ফেলে পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যাশেসলিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আসসালামু আলাইকুম।
চমৎকার নূর মোহাম্মদকে আমাদের। আর এই যা তোমরা বলতেছো, গাচ্ছ, দেখাচ্ছ, বুধবারে এগুলোর ফাইনাল হবে। বুধবারে এগুলো ফাইনাল, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এ পর্যায়ে একটু নাচ পরিবেশন করবে, ঠিক আছে?